হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে নিরামিষ তরকারি রান্না করব। তো নিরামিষ তরকারি রান্না করার জন্য কিন্তু এখন আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব হচ্ছে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিব হচ্ছে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা আমি একসাথে বেটে নিয়েছিলাম। মশলাটা দিয়ে কিন্তু আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে কিন্তু মশলাটাকে আমি আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এভাবে কিন্তু নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো আমি একটু পানি দিয়ে দিয়েছি, এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিব হচ্ছে একটা তেজপাতা, কিছু কাঁচামরিচ এবং মসুরের ডাল। এগুলো দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিব হচ্ছে ফুলকপি, আলু, সিম আর হচ্ছে শালগম আর হচ্ছে বেগুন। তো এগুলো দিয়ে আমি কিন্তু ভালোভাবে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এই সবজিটা রান্নার সময় কিন্তু বুটের ডাল অথবা মুগ ডাল দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। তো আমার কাছে কিন্তু ওই ডালটা ছিল না, তার কারণে কিন্তু আমি মসুরের ডাল দিয়ে দিয়েছি। আর এটা দিয়েও কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তো এগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু নেড়েচেড়ে সবজিটাকে রান্না করে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি। তো ঝোলের পানিটা দিয়ে কিন্তু আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। তো এইভাবে কিন্তু সবজিটাকে আমি কিছু সময় জাল করে নিব। এদিকে কিন্তু আমার সবজিটা বলক চলে এসেছে। এখন আমি আরও কিছু সময় জাল করে সবজিটাকে সিদ্ধ করে নিব। তো আমার ডালটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আমার সবজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি আরও একটু জাল করে নিব। তো এই সময় আমি কিন্তু দিয়ে দিব হচ্ছে কেটে রাখা পাকা টমেটো। টমেটোটা দিয়ে কিন্তু আমি সবজিটাকে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
তো এইভাবে কিন্তু আমি সবজিটাকে মিশিয়ে নিয়েছি। এখন আরও কিছু সময় একটু জাল করে নিব। তো এভাবে সবজি রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আমার সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে কিছু সময় জাল করে নিয়েছি। তো আমার ধনিয়া পাতাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন তরকারিটা কত সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো তরকারিটাকে কিন্তু এখন আমি নামিয়ে নিয়েছি, এখন আর জাল করব না। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো এইভাবে কিন্তু সবজি রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা হয়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।